৫ আর ৫ কত?
এ ভাই 5 আর 5 10।
এই যে লোকটা মেধা আছে, দেখছেন ভাই, আপনি সঠিক উত্তর দিছেন, আমার পক্ষ থেকে আপনাকে 1000 টাকা পুরস্কার। <laughs> ভাই সকল, আপনারা নিশ্চয় ঢাকা, বরিশাল, ভৈরব যাইবেন?
ভাই সকল আমরা ঢাকা বরিশাল যাইবেন। হ্যাঁ বেটা, কোনে যান তোর গলা বড়া।
আরে ভাই, আমি কোনো ক্যাম্পাস দাতা না, আমি ক্যাম্পাস দিতাম আইছি না।
তুমি এই যে মলম বেচা যাইছো না, এই যে সত্য নর মোহনের।
আরে না ভাই, ভুল বুঝতেছেন, আমি এরকম কিছু না। আপনারা রাস্তাঘাটে চলবেন, নিরাপদে চলবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই পরামর্শ দিতাম আইছি।
আর বন্ধ মিয়া, পয়লা ট্রেন ও বাসের লোক উঠে উঠতে পরে কয় আমরা ক্যাম্পাস গিরি কই না, পরে কয় লাজেন লাজেন লাজেন, এ বাদাম খাবেন বাদাম, চানাচুর চানাচুর, এই ব্যবসাটা লইছো মিয়া, যাইন তো এটা লাগতো না।
আরে ভাই, আপনি বেশি বুঝুন, এইসব কিছুই না, আমি আপনারা উপকার করতাম আইছি, তাহলে বুঝবুল ভুল বুঝুন।
কোন উপকারটা কিটা?
এই যে একটা জিনিস দেখেন আমার,
এই যে ক্যাম্পাস যাইতে হবে, এই যে একটা জিনিস দেখেন,
আরে ভাই ক্যাম্পাস করে রাখলাম, শুনুন কিতা কই, আপনারা যে ঢাকা যাইবেন নিশ্চয়ই সবাই
ওই ঢাকা না, এই যে গাদাটা, এইটা সিরা আন দেব, এইটা গাদা।
গাদা। আচ্ছা যাই হোক ভাই সকল, আমি দুইটা কথা কই, মনোযোগ সহকারে শুনবেন, কেউ কোনো হই হাল্লা করবেন না।
আচ্ছা আচ্ছা, কোন মনে শুনছি, কোন
আগে আপনারা মেধাটা আমি চেক করে নেই।
প্রশ্ন করবেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মনে করেন ৫ আর ৫ কত?
করুন।
এ ভাই 5 আর 5 10।
এই যে লোকটা মেধা আছে, দেখছেন ভাই, আপনি সঠিক উত্তর দিছেন, আমার পক্ষ থেকে আপনাকে 1000 টাকা পুরস্কার। <laughs> খুশি না?
খুশি।
আচ্ছা ভাই, আপনারা কই, মনে করেন 20 আর 20 কত?
হ্যাঁ
ভাই 20।
হ্যাঁ, গাদার গাদা, 20 আর 20 20।
ভাই 20 আর 20 40।
40।
যদিও আপনি পারছেন না, অংশগ্রহণ করছেন বিদায় আপনাদের দিয়ে গেলাম আমি 2000 টাকা পুরস্কার। <laughs> আচ্ছা ভাই, ভাই সকল, আবার আমি আপনাকে একটা প্রশ্ন ধরি, সঠিক উত্তর দিতে পারলে আপনার দেন 5000 টাকা।
কোন
মনে করেন 40 আর 40 কত?
80।
আরে আপনি কোন কে? আমি সেখানে কই, আমার জিজ্ঞেস না বেটা।
আচ্ছা যাই হোক, চাচা যেহেতু 80 কইছে, চাচার আমি 5000 টাকা পুরস্কার দিয়ে দিলাম, ধরেন।
সিরিয়াল আইতো না।
<laughs> ভাই আপনারা প্রশ্ন
আমার শুনেন, আমি একটা কথা কইলি, আপনি প্রথম যে আইছুন আলাপ আমার সাথে কইছুন না, হ্যাঁ দোসুন কত?
করছি।
5 আর 5 10, 1000 দিছুন, এরে কত দোসুন?
হ্যাঁ হ্যাঁ, 20 আর 20,
5 আনে আর 2000 দিছুন, এবারে দোসুন 40 আর 40, এবারে দিছুন 5000। আমার করবেন বড় অঙ্কের, মানে 100 কত কি 500 500 কত, বড় অঙ্কের ধরবেন।
তাহলে পারবেন?
আপনি করবেন মিয়া বড় অঙ্কের।
আচ্ছা মনে করেন 100 আর 100 কত?
ভাই 100 আর 100 200।
হ্যাঁ, আপনার অভিনন্দন, এই যে আপনি পেয়ে গেছেন 20,000 টাকা পুরস্কার। <laughs> তা ভাই যাই গে আমি, হ্যাঁ যাই গে, হ্যাঁ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা
আরেকটা কথা মনে পড়ে গেল গা, আমি যে আপনার টাকা দিছি, এই টাকাটা একটু নাকে হুইঙ্গে দেন তো, টাকার কোনো গন্ধ আছে কিনা?
কোন ভাই? হ্যাঁ
<laughs> কাম হয়ে গেছে আমার, আর লাগতো না। আমারে কি মনে করছো বেটা? এই বেটা, কি তো মনে করছো? আমারে চিনলে না বেটা, কস ক্যাম্পাস দেওয়া করছি। দে ব্যাগ কি আছে? চাচা, আপনার তো কিতা আছে? মুরব্বী লোক, মোবাইল আছে একটা, বাটন চলবো, টাচ মোবাইল তো আপনি ব্যবহার করেন না। এই ভাই, এ ভাই, বয়ে থাকেন, ভালোভাবে যান, যে গাড়ি আয়ারবো মনে হয় ঘন্টা 2 ঘন্টার ভিতরে। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টুপিটা আমি নিয়ে গেলাম।